লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার তিন বছর পরই ক্যারিয়ার না গুছিয়ে বিয়ের পিঁড়িতে বসেছেন দেশের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল মিম মানতাসা। সম্প্রতি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে মিম জানান, অন্য তারকাদের মতো ক্যারিয়ার না গুছিয়ে মাত্র চব্বিশ বছর বয়সে ভিন্ন পথে হাঁটার কারণ ছিলেন তার বাবা। মিম বলেন, আমার বিয়ের পুরোটাই বাবার সিদ্ধান্ত ছিল। তিনি চেয়েছিলেন আমার বিয়ে দিতে। আমি তার সিদ্ধান্তকে সম্মান করেছি, তাই দ্রুত বিয়ে করেছি। মিম বিয়ে করেছেন চার বছর হতে চলেছে। এ সময় এসে নিজের বিয়ে নিয়ে অভিনেত্রীর অনুভূতি জানতে চাইলে তিনি বলেন, আসলে মানুষটা অনেক ভালো, তা না হলে দীর্ঘ চার বছর একসঙ্গে থাকা কঠিন ছিল। আমি মনে করি আমার বাবা যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটি সঠিক ছিল। বিয়ের পর পড়াশোনা ও মিডিয়ার কাজ একসঙ্গে সামলাতে পরিবার থেকে সবসময় সহযোগিতা পান মিম। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, পরিবারের সাপোর্ট ছাড়া কোনো কিছু করা বা কাজ চালিয়ে যাওয়া অসম্ভব। তিনি আরও বলেন, আমার এখন দুইটা পরিবার, সবাই আমাকে সহযোগিতা করে। তবে সবার মধ্যে কে আমাকে বেশি সাপোর্ট করেন এটা বলা মুশকিল, কারণ সবার জায়গা থেকে সবার এত বেশি সাপোর্ট পাই, এখনও কাউকে কম বেশি ক্রেডিট দেওয়ার উপায় নেই। দুই হাজার আঠারো সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে শোবিজ দুনিয়ায় পা রাখেন মিম মানতাসা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চারুকলা বিভাগে পড়াশোনা শেষ করেছেন তিনি। অভিনেত্রীর উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে বাজিকর, সাধাসিধে প্রেম, পিতৃছায়া, সময়ের গল্প, লায়লা দুপুর।